আমরা দুজন এই রেডি হলাম। তো আমাদের সিনেমেটিক শটটা দেখো কীরকম আমাদের ড্রেসটি ড্রেসগুলো লেগেছে, তো কেমন কাকে কীরকম দেখতে লাগছে ভাই বোনের মধ্যে, তো দেখে বলো তোমরা। হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV channel. তোমরা সকলকে স্বাগত জানাই NEEL MADHAV চ্যানেলে। আজ আমার মামা বাড়িতে সরস্বতী মাকে অন্নভোগ দেওয়া হবে, তো দেখো ভিডিওটি। আর ভিডিওটি কীরকম হচ্ছে আমি বলতে পারছি না, তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর বলো কীরকম ভিডিওটি হচ্ছে। আমরা দুজন এই রেডি হলাম। তো আমাদের সিনেমেটিক শটটা দেখো কীরকম আমাদের ড্রেসটি ড্রেসগুলো লেগেছে, তো কেমন কাকে কীরকম দেখতে লাগছে ভাই বোনের মধ্যে, তো দেখে বলো তোমরা। তো দেখো আমাদের মামা বাড়ির ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। আমার ছোট দিদা এখন ঠাকুরের জন্য ভোগ করছে।
কিছু বলো ছোট।
এটা হচ্ছে আমার ঠাকুমা, ছোট ঠাকুমা।
এটা
তো ইনি আমার ভোগ রান্না করছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা আমাদের অনেক দিনের পুজো,
প্রায় হাজার বছর ধরে এই পুজো চলে আসছে।
আর এটা আমার ছোট মাসি, প্রচুর ব্যস্ত।
এখন আমরা খুব ব্যস্ত। ভোগ রান্না হয়ে গেলে
তো আপনার ঠাকুর দেখেই নিয়েছেন। তো আগের ভিডিওতে আমাদের ঠাকুরটা দেখানো হয়েছিল।
এবার অন্নভোগটা করি।
এবার এটা আমাদের রান্নাঘর, এটা আমাদের। তো এটা এখন আমাদের রান্নাঘর এখনো হয়নি, এটা পুজোর জন্য এখন করা হচ্ছে। তো
এটা কি বলে?
একে দামোদর বলে, দামোদর ঠাকুর মনে হয়,
দামোদর শিলা।
দামোদর শিলা।
দামোদর শিলা, দামোদর শিলা বলে।
জমি আছে,
এরই তিরিশ বিঘা জমি আছে।
তিরিশ বিঘা জমি আছে, এক আধ বিঘা নাই, এখন আর পর্যন্ত।
হ্যাঁ,
এর ভিতরে কি এ চক্র আছে, বিষ্ণুর চক্র,
আর সব এই যে এইরকম
সুদর্শন।
দর্শন বিষ্ণুর চক্র আছে বলছিল সেদিন।
ওম সময়া শ্রী বিকল্পয়াপম হুম ফট সাহা ওম হুম ফট সাহা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু। ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থান
বলছে।
কর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। ওম কৃঙ্গভোগে সক্ষং প্রপিন্নঙ্গো জঠরোহণ ছাগসং সক্রসু।